ইক ক্র্যাকার মানে ডিম ভাঙার একটি মেশিন আর কি আমরা নিয়ে আসছি, খুব ভাইরাল একটি মেশিন। আপনার ডিম ভাঙার দুইটা কালার হয়।
আচ্ছা
এটা যদি আমি একটু খুলে দেখাই, এই যে আগে একটু প্যাকেটটা দেখাই, তারপর আমি খুলে, যে প্যাকেটটাও দেখেন খুব প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে।
আচ্ছা, এরকম থাকবে না,
প্যাকেটটা এরকম আপনার ছবি দেওয়া থাকবে, মানে ক্যাটালগ দেওয়া থাকবে আর কি, ক্যাটালগ দেওয়া থাকবে, আপনি ওই দেখেই বুঝতে পারবেন আর কি। এই যে যেমন এই যে হচ্ছে এই খুব শক্তপোক্ত, দেখেন খুব শক্ত প্লাস্টিকের ভিতরে খাঁজ কাটা আছে।
মানে এটা ডিমটা দিয়ে এটা
জাস্ট ডিমটা দিয়ে আমরা এইভাবে লাগিয়ে আপনার যখন চাপ দিব তখন আপনার ডিমটা ভেঙে যাবে, ডিমটা তো ভাঙলো। তো ওই ক্ষেত্রে আমরা তো এখন ভাজবো, ভাজলে জাস্ট খালি একটু ফাঁক করে
ভাজেন বা মানে রাখেন।
বা যাই করি বা কেক বানাই যাই করি, জাস্ট একটু হালকা ফাঁক করলেই কিন্তু ডিমের যে কুসুমটা পানিটা ওইটা পড়ে যাবে, খোসাটা কিন্তু ভিতরেই রয়ে যাবে। এটা নর্মাল, এটা তেমন কোনো জটিল কিছু না, জাস্ট খোসাটা ভিতরে থেকে যাবে, ডিমটা বের হয়ে আসবে সুন্দর।
সুবিধা হয় কি, অনেকে আছে ডিম ভাঙতে গিয়ে সাদা অংশটা কুসুমের সাথে মিলিয়ে ফেলেন,
জি জি জি, অনেক সময় জি সেটাই হয় যে ডিম অনেক সময় আমরা তো নর্মালি তো বাড়ি দিই ম্যাক্সিমাম ভাঙে, তো বাড়ি দিলে হয় কি অনেক সময় আপনার কুসুম সহকারে পড়ে যায় বা ডিমও পড়ে যেতে পারে, হয় না? পরে তো বাড়ি দিলে আসলে ব্যালেন্সটা সাদা অংশটা মিশে জায়গা, জি জি জি, ব্যালেন্সটা ঠিক থাকে না আর কি, এই আর কি।
বা ডিমের সাদা অংশটা মিশে যায়, খোসাটা। যারা একটু স্মার্ট তারা এটা অবশ্যই নিতে পারেন।
জি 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 জি, এক ক্রেকার, জি, দুইটি কালার অ্যাভেলেবেল।
এটা হচ্ছে ই ক্রেকার, সে দুইটি কালার অ্যাভেলেবেল।